ভাই, এই যে এটা হচ্ছে মিৎসুবিশি গ্র্যান্ডিস লালপরি। আমাদের এই গাড়িটার দাম থাকছে মাত্র 7,50,000 টাকায়, পেপার সহ যাবতীয় যা আছে সব কিছু আপ টু ডেট।
7 সিটার গাড়ি।
7 সিটের গাড়ি।
আচ্ছা, আর এই পাশে 16 মডেলের গাড়ি
এটা 16 মডেলের গাড়ি 15 লক্ষ টাকার নিচে মাত্র 12,50,000 টাকায় থাকছে আমাদের আজকের এই গাড়িটি। এই যে 6 মডেলের গাড়ি মাত্র 5 লক্ষ টাকায়। তারপর আলোচনার সুযোগ করে আমি বলে দিচ্ছি মাত্র 4,80,000 টাকায়।
80,000 টাকা। এক্স করোলা 9,50,000।
এক্স করোলা ভাই 9,50,000 টাকা। এক্স করোলা অরিজিনাল 1500 সিসি 2L গাড়ি, পেপার আপডেট সব কিছু ওকে আছে। থাকছে এই যে আজকে আমাদের সানডে অফারের বিশেষ অফারের এই গাড়িটি মাত্র 3,80,000 টাকা, papers complete, AC complete, running গাড়ি। 16 লক্ষ টাকার গাড়ি মাত্র 8 লক্ষ টাকায় ফ্রাইডে অফারে থাকছে অর্ধেক দামে গাড়ি। নোয়া বাচ্চা নোয়া 5 লাখ টাকার গাড়ি মাত্র 4 লক্ষ টাকায়।
আমরা আবার চলে আসছি কার হেভেনে, যে শোরুমে রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যায়। শাহিন ভাই আমার সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোমেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু কার হেভেনে থাকছে Sunday offer, Sunday offer, এবং এই অফারে অবিশ্বাস্য দামে সবগুলো গাড়ি প্রায় 9 লাখ 10 লাখের নিচে, 10 লক্ষ টাকার নিচে।
Sunday offer 10 লক্ষ টাকার নিচে। টাউন এক্স নোয়া কত টাকা দিতে পারবেন ভাই?
টাউন এক্স নোয়া দিচ্ছি মাত্র 4 লক্ষ টাকায়।
আর 7 সিটার গাড়ি,
7 সিটারের গাড়ি থাকছে মাত্র 7.5 লক্ষ টাকায়।
পেপারস কমপ্লিট গাড়ি,
পেপারস কমপ্লিট গাড়ি থাকছে মাত্র 3,80,000 টাকায়।
তার মানে হচ্ছে উড়া দুরা একটা ভিডিও, উড়া দুরা।
উড়াদুরা অফার, উড়াদুরা অফার।
ঠিকানাটা বলবেন ভাইয়া।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে আমাদের মিরপুর 1 শাহ আলী মাজার রোড, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে। এই যে ভাই একটু দেখায় দেন ওয়ালটন কমপ্লেক্স।
এই হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স। আর এই পাশে হচ্ছে গাবতলী, এবং এই পাশে হচ্ছে মাজার, ঠিক আর মাঝামাঝি হচ্ছে আপনারা কার হেভেনটা পেয়ে যাবেন। আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আচ্ছা প্রথমে আমরা ভাই আমাদের এই যে মিৎসুবিশি গ্র্যান্ডিস, মিৎসুবিশি গ্র্যান্ডিস লালপরি, লালপরি, এই লালপরি দিয়ে শুরু করতে চাই ভাই।
গ্র্যান্ডিস লাল পরি, এটা ডকুমেন্টস আপডেট ভাইয়া,
হ্যাঁ, ডকুমেন্টস আপডেট এবং 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি, all Option auto.
7 সিটার গাড়ি, 7 সিটার গাড়ি, all option auto. এবং ভিতরটা দেখেন মাশাআল্লাহ, বেজ ইন্টেরিয়র এবং সিট ক্লা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। অকটেন দিবেন, অল অটো, এবং টায়ারের কন্ডিশনগুলো অলমোস্ট নিউ বলা চলে। ব্যাক সাইডটা যদি দেখাই, এই দেখেন ওয়াও একটা কন্ডিশন, ওয়াও। এবং লাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এটা টোটালি অকটেন দিবেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালি অকটেন দিবেন, কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন ভাই।
কোনো কাজ আছে শাহিন ভাই? নিবে আর চালাবে। 7 সিটের গাড়ি, এই হচ্ছে 7 সিটের গাড়ি। এবং যারা অ্যাডাল্ট তারাও বসতে পারবেন। ভাই এটা দাম কত চান?
আচ্ছা, এইটার ভাই দাম পরে, আপনি তো গাড়ি দেখাইতে পারেন ভালো করে, এই যে চাক্কাগুলা দেখান অডিয়েন্সদেরকে তো ভাই বুঝাইতেই হতো ভাই।
এই দেখেন টায়ার তো চারটা টায়ারই ভালো আছে।
চারটা টায়ারই নতুন, all option auto, adult person বসতে পারবেন, 7 সিট গাড়ি, টিভি, ব্যাক ক্যামেরা, এসি সব কিছু আছে।
আচ্ছা,
আমাদের এই গাড়িটির দাম মাত্র 7.5 লক্ষ টাকা ফিক্স।
ফিক্সড 7.5 লক্ষ টাকা।
হ্যাঁ, তারপরে ভাই যারা আপনাদের আমাদের পেজ দিকে আসে, আমরা তো আসলে একদমই বেচা কেনা করতে পারি না, ব্যবসায়ী মানুষ, সকলের ভালোবাসায় কিছু না কিছু কম বেশ করে দিবই।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর থাকছে ভাই 16-র মডেলের গাড়ি 15 লক্ষ টাকারও নিচে।
পেপারস কি আপডেট?
পেপারস আপডেট এবং অল এভরিথিং ওকে, কোনো কাজকর্ম নাই।
কোনো কাজও নাই। এবং এটা মাল্টি কালার, উপরে হচ্ছে white.
Twin colour.
Twin colour বলে।
টুইন কালার এটা, হ্যাঁ।
ঠিক আছে, এটা টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
রিমগুলো অরিজিনাল আছে এবং ভাই, অপশনের শেষ নাই। অকটেন ড্রাইভ গাড়ি।
অকটেন ড্রিভেন।
জি।
এবং অল অটো কিন্তু, হ্যাঁ?
All auto.
All auto, octane driven. এবং এই গাড়িটাতে গ্লাস লাইট সবকিছু তো অরিজিনাল আছে ভাই?
জি, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
হ্যাঁ।
এবং ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডে দারুণ একটা গাড়ি।
হ্যাঁ ভাই, খুবই সুন্দর। আমি ব্যাকগ্লাটা খুলে দেখাই।
এটা মডেলের কত বলেন ভাই? 16?
2016-র মডেল, 2000 16-র model, 17 registration.
16-র মডেল। Paper update.
Paper update, অপশনের অভাব নাই, অজস্র অপশন আছে গাড়িতে, নিউ মডেল এবং গাড়ির চাকা টাকা all everything fresh, AC complete, octane driven. 16-র মডেলের গাড়ি 15 লক্ষ টাকার নিচে।
কত চান? একবার ছোট করে বলে দেন।
12.5 লক্ষ টাকা ভাই।
সাড়ে বারো?
সাড়ে বারো।
12.5 লক্ষ টাকা। এবারে সাড়ে সাত লক্ষ টাকা।
সাড়ে সাত।
ওকে, এরপর ভাইয়া?
এরপর ভাই, এই যে ছয়ের মডেলের গাড়ি 5 লক্ষ টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
সম্ভব?
সম্ভব না, কেউ দিতে পারবে না, একমাত্র কার হেভেন থেকে জি, ইনশাল্লাহ।
কার হেভেনে সম্ভব তো? আচ্ছা, এটা হচ্ছে গিয়ার অটো, শুধু গিয়ার অটো না, all auto.
এবং ভিতরটা দেখেন। All auto.
All auto এবং উডেন করা আছে এবং সিসি হচ্ছে 1300 মনে মেবি, না ভাইয়া?
না ভাই, এটা সিসি 1600।
1600 সিএনজি করা না?
সিসি, এটা সাথে registration 19 serial, silver colour, XE saloon package. আর আপনার সিএনজি করা আছে, 60 লিটার, নতুন।
নতুন।
নতুন সিএনজি করা। এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আপনার গাড়ির কন্ডিশন খুব ভালো, গাড়িতে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
হ্যাঁ, জাস্ট পেপারসটা রানিং ফেল আছে।
বলেন, ছোট করে বলে দেন তাহলে।
ছয় মডেলের গাড়ি 5 লক্ষ টাকা দাম। ফ্রাইডে অফারের জন্য আরো 20,000 কম, মাত্র 4,80,000।
4 লাখ 80।
4 লাখ 80।
4 লাখ 80। এক্স করোলা।
তারপরে ভাই, এক্স করোলা।
এক্স করোলা।
গরিবের স্বপ্ন, যে ভাইরা ভাড়ায় চালিয়ে নিজের সংসারটা টুকটুক করে চালাতে চান এবং একটা স্বপ্ন নিয়ে থাকতে চান, তাদের জন্য থাকছে।
এই গাড়িটা আমরা একটু বলি।
হ্যাঁ, বলেন।
Papers complete, AC complete, CNG করা, অল আপডেট কন্ডিশন। আমরা একটা 1500 সিসির এক্স করোলা দিব 10 লক্ষ টাকার কমে।
10 লক্ষ টাকার কমে ভাই।
এটা অনেকে অবাক হচ্ছেন, বাট অবাক হওয়ার কিছু নাই।
ভাই। এবং ভাই, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক।
এবং এটা এসির পারফরমেন্স তো ভালো আছে, দুর্দান্ত।
এসি না শুধু ভাই, সবকিছু দিক থেকে পারফরমেন্স ভালো ভাই।
মাশাআল্লাহ। এই হচ্ছে ব্যাক সাইডটা কন্ডিশন। TV back camera complete আছে।
হ্যাঁ।
এবং টায়ার দিকে দেখেন।
সাউন্ড সিস্টেমও কমপ্লিট আছে।
টায়ার গুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
টায়ারগুলো ভালো আছে, রানিং কন্ডিশন আছে।
খুবই সুন্দর। ভাইয়া, দাম তাহলে বলে দেন একদম।
ভাই, এটার দাম 9,50,000 টাকা ভাই, একটা বান্ডিলই কম।
মানে 500 টাকার একটা বান্ডেল কম।
500 টাকার একটা bundle কম।
নয় লাখ পঞ্চাশ।
9 লাখ 50।
মডেল এটা বলে দেন ভাইয়া।
মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2006।
সিসি 1500।
সিসি 1500।
All auto।
1500, SS না, অরিজিনাল 1500।
এক্স করোলা, আবার এসএসটা কিন্তু না।
আবার ভাই, এক্স করোলার ভিতরে বলে ভাই, এটা 4L দেখে কি দাম কম? না, এটা কিন্তু 2L।
2L।
করে লেখা আছে 121।
121।
হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা ডকুমেন্টস আপডেট গাড়ি দিব 4 লাখের কম।
4 লাখের কম ভাই, ডকুমেন্টস আপডেট, এসি কমপ্লিট। এটার মানে বর্ণনা শেষ নাই। এই যে একটা টিভি ব্যাক ক্যামেরা লাগানো আছে, সিএনজি করা আছে।
একটু দেখাই দিই আমরা।
টায়ারে অ্যালয় রিম লাগানো আছে, গিয়ারও অটো।
গিয়ারও কিন্তু অটো। হ্যাঁ, এই যে টিভি, আমার সিটগুলো হচ্ছে অরিজিনাল সিট, কাভারও খুলে রাখছে, মানে কি কন্ডিশন আছে আপনারা দেখার জন্য। এই যে রিমগুলো দেখেন মাশাআল্লাহ। এবং এই গাড়িটার documents update, papers complete, AC complete.
ভাই ইঞ্জিনেরও কোনো কাজ নাই, সাসপেনশনেরও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
ছোট করে
ভাই দাম মাত্র 3,80,000 টাকা, 80,000।
3 লাখ 80, 3 লাখ 80। এবার দিব বড় গাড়ি।
ভাই এই যে 16 লাখ টাকার গাড়ি মাত্র 8 লাখ টাকায়, অর্ধেক দামে, 50% ডিসকাউন্ট সানডে অফারে।
আচ্ছা, এটা হচ্ছে 50% প্রায় ডিসকাউন্টে। এই বেজ ইন্টেরিয়র কিন্তু, এবং অল অপশন অটো এবং Android monitor, ceiling, seat cover সব কিছু টপ নচ কন্ডিশনে আছে। এবং এটা হচ্ছে মানে কি বলবো, মানে কম বাজেটের ভিতরে যারা একটা চমৎকার গাড়ি চাচ্ছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং ডিজেল চালিত, 15 সিরিয়াল, টায়ারের কন্ডিশনগুলো অলমোস্ট নিউ বলা চলে। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটার প্রাইস আমরা একদম ছোট করে বলে দিব। শাহিন ভাই, প্রাইসটা একদম ছোট করে বলে দেন ভাইয়া।
ভাই প্রাইস বরাবরের মতো আমরা কাগজ আপডেট, এসি কমপ্লিট, ডিজেল গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, 16 লাখ টাকার গাড়ি ভাই মাত্র 8 লক্ষ টাকায় 50% অফারে।
বাচ্চা নোয়া,
বাচ্চা নোয়া, টাউনেস নোয়া, লাইটেস নোয়া, যে যা বলেন বলবেন, কোনো সমস্যা নাই। 10-এর মডেলের গাড়ি ভাই, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
হ্যাঁ,
গাড়ি কিন্তু অল দিক থেকে ঠিক আছে, জিএল গাড়ি, দুই দরজা পাওয়ার, সিএনজি করে 110 লিটার।
আচ্ছা,
কাগজটা 24 সাল দিকে ফেল, কাগজ লাগবে মাত্র 80,000। যেই অবস্থায় আছে ভাই 5 লক্ষ টাকার গাড়ি মাত্র 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। এবং দেখেন টায়ারগুলো ভালো আছে, আমরা একটু ভিতরটা দেখাই দিই। ভিতরটা দেখাই দিই, 1500 সিসির গাড়ি কিন্তু। হ্যাঁ, এবং যারা পেপারস আপডেট করতে চান অ্যাভেলেবেল করতে পারবেন।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি।
এবং এটা হচ্ছে রানিং ফিল। হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে,
হ্যাঁ ভাই আরেকটা কথা ভাই, এই গাড়িতে 7 কে ইঞ্জিন লাগানো আছে, 7 কে ইঞ্জিন লাগানো আছে, চালাইবেন কিন্তু মাগার ইঞ্জিন ক্ষয় হইব না।
7 কি ইঞ্জিন। যাই হোক, আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য। আর শাহিন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর লাইভ লোকেশন উপর যদি বলে দেয়, এটা হচ্ছে মিরপুর 1, হযরত শাহ আলী রহমতুল্লাহ মাজার হচ্ছে এই পাশে, আর এই পাশে হচ্ছে গাবতলী মাজার, সরি গাবতলী, ঠিক এর মাঝামাঝি হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স। এর অপোজিটে তাকালে আপনারা কার হেভেন পাবেন, শাহিন ভাইকে পাবেন, এবং গুগল ম্যাপসও যদি বাইরে নক দেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।